আমি শিপ্রা মজুমদার। আজকে কোনো ব্লগ ভিডিও বা রান্নার ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে দেখাচ্ছি না। আজকে আমি দেখাবো তোমাদেরকে কিছু গয়না পরিষ্কার, কিছু সোনার গয়না কিভাবে আমরা চটজলদি বাড়িতে পরিষ্কার করে নিতে পারি সেই টিপসটা তোমাদেরকে দেব। মাত্র দুটো জিনিস দিয়ে কত ঝকঝকে করে নিতে পারি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আমি এখানে বেশ কিছু সোনার গয়না নিয়ে নিয়েছি যেগুলো ভীষণ অপরিষ্কার হয়ে আছে, অনেক দিন পরিষ্কার করা হয়নি। আজকেই আমি তোমাদেরকে সেগুলি পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো এখানে একটা মুক্তোর হার আছে, মুক্তোর কানের দুল আছে, তারপরে সোনার পলা বাঁধানো আছে, শাঁখা বাঁধানো আছে, কানের দুল, আংটি সমস্ত কিছু আছে। যেগুলো আমি ব্যবহার করি সেইগুলোকে আমি আজকে পরিষ্কার করব। এই কানের দুলটা আমি 12 মাস ব্যবহার করি, কানে পরে থাকি। এটা ভীষণ নোংরা হয়েছে, হারটাও মাঝে মাঝে পরি, আর এইটাও 12 মাস পরে থাকি হাতে, ভীষণ নোংরা হয়েছে। আজকে আমি তোমাদেরকে এইগুলো পরিষ্কার করে দেখাবো। এই সেফটি পিনগুলো বিশেষ করে নোংরা হয়, সাবান সার্ফ আটকে থাকে এর মধ্যে, সেইগুলি পরিষ্কার করে আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখবে কত ঝটপট কত পরিষ্কারভাবে আমরা ঘরে বসেই করে নিতে পারি। আমাদের এই জন্য দোকানেও দিতে হবে না পরিষ্কার করার জন্যে, বা কোনো লোকও ডাকতে হবে না। তাই তোমাদেরকে আজকে এখন থেকে আমি দেখাচ্ছি। দেখো আমি গরম জল করে নিয়েছি, জলটা একটু বেশি গরম হবে, আর খাবার সোডা নিয়েছি, আর একটুখানি শ্যাম্পুর পাতা, তো পুরোটাও লাগবে না। দেখো ওই গরম জলটা আমি সোনার গয়নাগুলো রেখে তার মধ্যে জলটা দিয়ে দিলাম। এবারে 1.5 চামচ খাবার সোডা দিলাম। এবারে ওপর থেকে অল্প একটু শ্যাম্পু দিয়ে দিলাম। তোমরা যে কোনো শ্যাম্পু দিতে পারো, খুব বেশি লাগবে না, হাফ প্যাকেটের মতন দিলাম। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই জলটা কেমন পরিষ্কার জলটা নোংরা হতে শুরু করেছে। তোমরা দেখে বুঝতে পারছো জলটা কেমন ঘোলাটে হয়ে গেল। আমি সাদা পরিষ্কার জল দিয়েছিলাম, কেমন ঘোলা হয়ে গেল। মিনিট দশেক এরকম ভেজানো থাকবে। তোমরা দেখতে পাচ্ছ নিজে থেকেই কেমন পরিমাণে ময়লা বেরিয়ে গেছে। এরপরে আমি আরেকটা বাটির মধ্যে পরিষ্কার সাদা জল নিয়েছি, কলের জল, তার সেটা একদম নর্মাল। এবারে একটা ব্রাশ নিয়েছি দাঁত মাজার, যেটা অব্যবহৃত, সেইটা দিয়ে আমি গয়নাগুলোকে এবার একটু ডলে পরিষ্কার করে নেব। তোমরা দেখে বুঝতে পারবে যে কত চটজলদি কত ঝকঝক চকচক হয়ে যাচ্ছে মাত্র দুটো জিনিস দিয়ে।
তার জন্য একটুও কষ্ট করতে হবে না, শুধুমাত্র এই দুটো জিনিস দেবে আর ব্রাশে করে একটু পরিষ্কার করে নেবে, তাহলেই হয়ে গেল। আমি তোমাদেরকে একটা একটা করে গয়না পরিষ্কার করে দেখাচ্ছি। এই যে সেফটি পিনগুলো থাকে এর মধ্যেই বেশি নোংরা আটকে থাকে, ওইগুলোকেও ব্রাশে করে পরিষ্কার করে দিলাম। মুক্তোর হারটাকেও এইভাবে পরিষ্কার করে দিচ্ছি। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কত নোংরা হয়েছে। ঘাম ময়লাতে নানা রকম আমাদের গয়নাগাটি অনেক সময় অপরিষ্কার হয়ে যায়, আমরা তখন চিন্তিত হয়ে যাই এগুলো কীভাবে পরিষ্কার করব, কী দিয়ে পরিষ্কার করব। সোনার দোকানে দিলে সব সময় হয়তো আমরা সেই গয়নার মাপটা নাও পেতে পারি, তাই এইভাবে ঝটপট করে নিজেরাই নিজেদের জিনিস আমরা পরিষ্কার করে নেব। এই ঠিক এইভাবে। অনেকে আছে লেবু দেয়, তেঁতুল দেয়, আরও অনেক কিছু ডিটারজেন্ট টিটারজেন্ট দেয়, এসব কিচ্ছু লাগবে না। দেখো কত সহজে কত সুন্দরভাবে দুটো মাত্র জিনিস দিয়ে কত চটপট করে পরিষ্কার হয়ে গেল। শাঁখাগুলো এইভাবে পরিষ্কার করে নিলাম, শাঁখা লোহা বাঁধানো সব কিছু পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমার টিপসটা তোমাদের কেমন লাগলো জানাবে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আর নতুন বন্ধু যারা আসছো তারা বেল বাটনটা প্রেস করে দিও, সমস্ত নোটিফিকেশান তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে। ছোট্ট ছোট্ট কানের দুলগুলো ভীষণ পরিমাণে ময়লা হয়ে যায়, এগুলোকে একটুখানি পরিষ্কার নিলেই এভাবে ঘরেই পরিষ্কার করে নিতে পারি আমরা। পাত্র সেটা কানের দুল, আংটি যত সব আছে সমস্ত কিছু আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারি। তারপরে আমি এই যে হারটা 12 মাস পরে থাকি সেই হারটাও নোংরা হয়েছিল, সব পরিষ্কার করে নিলাম। তাহলে দেখতে পাচ্ছ কত ময়লা বেরিয়েছে, পুরো জলটা ঘোলা হয়ে গেছে। আর এদিকে দেখো কাচের বাটির মধ্যে গয়নাগুলো সব পরিষ্কার হয়ে গেছে, ঝকঝক চকচক করছে। এবারে আমি এটাকে আস্তে আস্তে তুলে নিয়ে টাওয়েলে করে পরিষ্কার করে নেব। সমস্ত গয়নাগুলো এইভাবে ঘরে বসেই পরিষ্কার করে নিও খুব ঝটপটভাবে।
তাহলে আজকের আমার এপিসোডটা কেমন লাগলো জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার ভীষণ ভালো লাগে। অনেক টুকরো ছোট ছোট গয়না সব আমি পরিষ্কার করে নিলাম এইভাবে। তোমরাও ঠিক বাড়িতে এইভাবে পরিষ্কার করে নিও। এবার আমি আপাতত একটা ডিশে রাখলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখো পরিষ্কার করার পরে। মুক্তোর হারটা, কানের দুল সমস্ত নোংরা হয়েছিল, কত পরিষ্কার হয়ে গেছে দেখো। আশা করি তোমাদের ভালো লাগেছে এই আজকের এপিসোডটা, অনেক উপকারী একটা এপিসোড। তাই কেন আমরা বাইরে দিতে যাব গয়না পরিষ্কার করার জন্য, আমরা ঘরে বসেই এইভাবে সুন্দরভাবে করে নিতে পারি। তাহলে আজ এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।